গ্রামের মধ্যবিত্ত ঘরের বউ হয়ে ছোট্ট মেয়েটাকে নিয়ে এই ছোট্ট দিনে সংসারের সমস্ত কাজ গুছিয়ে করে এই প্ল্যাটফর্মে টিকে থাকা আমার জন্য অনেক কষ্টকর হয়ে গেছে আপুরা। অনেক কষ্ট করে এই ছোট মেয়েটাকে নিয়ে আমি এই ঘরের কাজ সব সম্পূর্ণ করে যখন একটু বাইরে বের হই, মানুষের কটু কথা শুনে আমার আর মনটা ভালো থাকে না আপুরা। দিন শেষে আমিও একজন মানুষ, আমাকেও সমাজের মানুষের সাথে চলতে হয়। আমি একটা কথা কিছুতেই বুঝতে পারি না আপুরা, কেন মানুষ নিজের কথা না ভেবে মানুষের কথা বেশি চিন্তা করে? আমি তো সেটা করতে যাই না, তাহলে কেন মানুষ আমার কথা এত চিন্তা করে? আগে আমরা ভাবতাম গ্রামের মানুষগুলা খুব সহজ সরল, আসলে এই কথাটা একদমই ভুল। এখন দেখি আর কি, আসলে গ্রামের মানুষের মতো পেঁচুকি মানুষ আসলে নাই। শহরের মানুষগুলা মানুষের কথা চিন্তা করার তাদের সময় নাই, তারা নিজেরটা নিয়ে চিন্তা করে, নিজে কিভাবে ভালো চলবে সেটাই চিন্তা করে, মানুষ কি করলো সেটা তারা দেখে না। কিন্তু আমাদের গ্রামের মানুষ, কিছু কিছু মানুষ আছে এইরকম, মানুষ কি করলো, মানুষ কিভাবে চললো সেটা তাদের বেশি মাথার ব্যথা, নিজে কিভাবে চললো, নিজে কি করলো সেটা তাদের কোনো সময় চিন্তা হয় না। তো যাই হোক, সব শেষে আমি তাদের কথা চিন্তা করি না, যারা আমার ভালো চায় না তাদের কথা ধরে আমি যে আমার ভালোটা চিন্তা করব না সেটা তো হতেই পারে না। তোমরা যে আমাকে এত ভালোবাসো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এই কমেন্টগুলো পড়ে কিন্তু তারপরে আবার আমি একটা নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। এই যে আমার আশেপাশের মানুষগুলো যে কটু কথা বলে, এগুলা কিন্তু আমি সব ভুলে যাই তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলাতে। তো যার জন্য কিন্তু তোমাদের কাছে আমি সবসময় রিকোয়েস্ট করি যে তোমরা প্লিজ একটা করে লাইক দিও। এই লাইকটা দেখে, এই লাইকগুলা মানে দেখে, কমেন্টগুলা দেখে আমি আমার আশেপাশের মানুষের বলা কথাগুলা ভুলে যাই, আবার নতুন করে ভিডিও করার আর কি উৎসাহ পাই, ভালো লাগে এইটাই। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থেকো তোমরা। আর প্রথমে একটা কথা বলে রাখি, যদি কেউ নতুন আসো আমার চ্যানেলে, কোনো আপু বা ভাইয়া, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রেখো। এত করে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর সময় করে তোমরা আমার ভিডিওটা দেখতে পারবা।
তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। সকালে উঠে দেখো বাসি উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। আর আমার ছেলেটা ব্রাশ করতেছিল সকালে, আমার ভাসুরের ছেলেটা রোদ তাপাইতেছিল, মানে একটু একটু ঠান্ডা লাগে সকালে, তো সে ব্রাশ করে বাইরে বসেছিল, এগুলা হয়তো তোমরা দেখতেই পারলা। তো তারপর আমি উঠানটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে দেখো গাছের মধ্যে আজকে পানি দিতে আসছি। আসলে আমি প্রত্যেক দিনই পানি দিই সকালে, তা না হলে বিকালে, কিন্তু সব দিন আর কি ভিডিও করা হয় না। তো মাঝে মধ্যে ভিডিও করি তোমাদের সাথে শেয়ার করার জন্য গাছগুলাকে কেমন হয়েছে। তো এই যে দেখো আমার গাছে না ভেন্ডি লাগতেছে, দুইটা গাছ এখানে। তো তারপরে এই গামলাটাতে কিন্তু কমলি শাকগুলো আবার হইতেছে, একবার কিন্তু কেটে নিছি, আবার সুন্দর করে হইতেছে। আর ওই গামলাটাতে কিন্তু দুইটা লেসরা গাছ মানে বটবটি গাছ আর কয়েকটা আর কি মরিচের চারা সুন্দর করে একটু বড় হয়ে গেছে, আর কয়টা ভেন্ডির গাছও আছে। আর এইটাতেও আছে, এই যে দেখো মরিচের গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আর একটু বড় হলে এখান থেকে সরিয়ে সরিয়ে আর কি একটা করে জায়গায় একটা করে গাছ আমি লাগাবো। তো গাছের ভিতরে পানি টানি দিয়ে তারপরে ঘরে চলে এসে দেখি তোমাদের দাদা ভাইও ঘুম থেকে উঠছে, মেয়ে উঠছে, আর ছেলে তো আগেই উঠছে, তোমরা তো দেখছোই। তো চাটা খেয়ে নিলাম, খেয়ে তোমাদের দাদা ভাই চলে গেল। তারপরে আমি বিছানাটা গুছাইতে নিলাম। আসলে সব কিছু আজকে ভিডিও করলাম না, একটু একটু করে দেখাইতেছি। মানে সব কিছু ভিডিও করতে গেলে না অনেক বড় হয়ে যায়, তারপরে এডিট করার সময় দেখা যায় আমার মাথায় আর কাজ করে না যে কতটুকু রাখবো আর কতটুকু মানে কাটবো। তো যার জন্য ভাবছি আর কি যে প্রত্যেক দিন আর কি একই জিনিস দেখাবো না, আজকে যতটুকু দেখাইলাম কালকে ওইটা না দেখায় অন্যটা দেখাবো। আজকে সকালে রান্না বান্না, তারপরে সকালের চা খাওয়া, এগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো দেখো এই যে বিছানাটা গুছাইতেছি, এগুলো আজকে শেয়ার করতেছি, কালকের ভিডিওতে কিন্তু এগুলো শেয়ার করতে পারি নাই। তো যাই হোক, কালকে একটা আপু আমাকে বলছিল যে, আপুটার নামটা মনে নাই, মানে আইডিটার নাম মনে নাই, মানে আমি এই যে ভিডিওতে যে মিউজিকটা ব্যবহার করি এটা কোথা থেকে নেই। আসলে এটা কিন্তু ক্রোম ব্রাউজারে থেকে আর কি ডাউনলোড করা যায়। ক্রোম ব্রাউজারে যে তোমার ওয়াইটি স্টুডিওটা বা তোমার চ্যানেলটা যে অন করবা, তো তোমার চ্যানেলটা অন করার পর সেখানে কিন্তু আর কি একটা মিউজিকের ইয়ে আসে, তো ওইটাতে ক্লিক করলে অনেক মিউজিক আসে। তো সেখান থেকে কিন্তু ডাউনলোডেরও অপশন থাকে, তো তুমি দেখে তোমার ইচ্ছা মতো আর কি মিউজিকগুলো ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। আর ওইগুলা মিউজিক ইউজ করলে কপিরাইট আসে না, আর যদি ইউটিউব থেকে নাও তাহলে কিন্তু কপিরাইট আসে। আর এই মিউজিক নিয়ে কিন্তু আমি অনেক মানে কষ্ট করছি, অনেক পেরেশানি হয়েছি। তো তারপর আমাকে রিমি সুজিত আইডি থেকে যে আপু, ওই আপু আমাকে সুন্দর করে বুঝিয়ে দিছিল একটা ভিডিওতে কমেন্টে। তো তখন আমি সেই আপুটার কথা শুনে এইভাবে আর কি এই মিউজিকগুলো আমি ডাউনলোড করে নিছি। এখন এই যে এই মিউজিকগুলো আমি এখানে লাগাই। আসলে তুমি একটু টেক ভিডিও সার্চ করে দেখতে পারো যে কোন মানে কোন জায়গা থেকে আর কি মিউজিক নিলে কপিরাইট আসে না, তাহলে কিন্তু বুঝতে পারবা। আমি অতটা ভালো করে বুঝাইতে পারতেও পারি নাও পারি, কারণ আমি তো আর টেক ভিডিও করি না। তো যাই হোক, যতটুকু জানি অতটুকুই তোমাদেরকে আর কি তোমাদের কাছে শেয়ার করলাম আর আপুটার কাছে শেয়ার করলাম। তো আপু যদি আজকে ভিডিওটা দেখতেছো তাহলে এই যে মানে শুনে নাও। তো কালকে আমাকে আপু বলতেছিল যে আমার কোশ্চেনের অ্যান্সার দিলে না, আমি অনেক খারাপ পাইলাম। তো আসলে কালকার ভিডিওটা আগেই এডিট করা ছিল, ভয়েস ওভারটাও আগেই করা ছিল, তো যার জন্য কিন্তু আর কি শেয়ার করতে পারি নাই। তো যাই হোক, আজকে শেয়ার করলাম। তো চলো ঘর গুছাইতে গুছাইতে কয়েকটা আপুর কোশ্চেনের অ্যান্সার দেই। তো মাহিনুর আপু মানে আইডি থেকে আপু বলছে আমাকে আমার ওয়াশিং মেশিনটা কত টাকা নিছে। আমি কিন্তু এর আগেও আর কি এই কোশ্চেনের অ্যান্সার অনেকবার দিছি, তারপরেও হয়তো আপুরা নতুন আসছে জানে না। তো আমার মেশিনটার দাম প্রায় 50,000 টাকা ছিল, কিন্তু আমরা যখন নিছি তখন একটু ডিসকাউন্ট ছিল, তো তার জন্য কিন্তু আমরা 40,000 টাকার মধ্যে আর কি পাইছিলাম। তো যাই হোক, তোমার কোশ্চেনের হয়তো অ্যান্সার পেয়ে গেছো। আর আমার মেশিনটা কিন্তু 8 কেজি, অনেক আপু জিজ্ঞাসা করে কয় কেজি, তো 8 কেজি, আর এলজি কোম্পানির 5 স্টার। তো যাই হোক, অনেক ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। তো প্রত্যেকদিন আমার ভিডিও দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো আর একটা ছোট্ট করে লাইক করে দিও। আরও একটা আপু নাসিমাস ক্রিয়েশন আইডি থেকে আপু আমাকে বলছে যে আপু আমার মায়ায় পড়ে গেছে আমার ভিডিও দেখে, আমার ভিডিও বলে আপুর অনেক ভালো লাগে। তো এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে যে আমি কত ভালো মানে ভালো লাগে আমার, কি আর বলবো আপুরা। আমার আশেপাশের মানুষ কত কথা আমাকে বলে, কিন্তু আমি ওগুলো মনে রাখি না, কারণ তারা আমার ভালো চায় না। যদি তারা আমার ভালো চাইতো তাহলে কিন্তু এইভাবে আর কি কটু কথা আমাকে শোনাইতো না, আমাকে উৎসাহ দিত যে যাই হোক সে যেটা করতেছে তার ভালোর জন্য করতেছে, খারাপ বলে মিশামিশি তার মনটা নষ্ট না করি, এই কথাটা হয়তো একবার চিন্তা করতো অন্তত। কিন্তু তারা করে না, কারণ তারা আমার ভালো চায় না, এটা আমি ভালো করেই বুঝে গেছি। তো যার জন্য যারা আমার ভালো চায় না তাদের কথা ধরে আমার ভালোটা তো আমি নষ্ট করতে পারি না। আমি যেটা করতে চাইতেছি, আমি যেটা করব সেটা আমাকে করতে হবে, আমার ভালোটা আমাকে চিন্তা করতে হবে। আর তাদের কথা ধরেই বা আমি কি করব, কারণ এই যে অত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আমার এত সুন্দর সুন্দর আপুরা আছে যারা আমাকে অনেক ভালোবাসে, লাইক করে, কমেন্ট করে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে আছে। তো তাদের জন্য আমি ভিডিও দিব, অনেক কষ্ট করব, আরও কষ্ট করব, আমি তাদেরকে দেখাইয়া দেব যে আমিও কিছু করতে পারি। তো যাই হোক আপুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটা করে লাইক করো। আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তোমাদের কাছে তাহলে তোমাদের ফ্রেন্ড সার্কেল বা তোমাদের আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করে দিও, আর লাইক করো একটা করে, ছোট্ট একটা লাইকে আমার কিন্তু অনেক ভিডিও করার উৎসাহ জাগে, এটাই, আর কিছু চাই না তোমাদের কাছে। আর যদি কোনো আপু বা ভাইয়া নতুন আসো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকে যেতে পারো।
আর রূপা আহমেদ আইডি থেকে ওই আপু কিন্তু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি কিন্তু প্রত্যেক দিন পড়ি কমেন্টগুলা, তো রিপ্লাই দিতে পারি না কারণ আমার মোবাইলটা মেয়ের কাছে, তোমরা তো জানোই। তো আমি এই কয়েকটা কমেন্ট আর কি স্ক্রিনশট মেরে নিয়ে আসছিলাম, তার জন্য আর কি বলতে পারলাম। আরও অনেক আপু আমাকে কমেন্ট করে, অনেক অনেক আপু, অনেক নতুন নতুন আপু আমার চ্যানেলে আসছে, ভিডিও দেখে, তাদের কাছে অনেক ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্ট করে। আমি কিন্তু তাদের কমেন্টের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করি, পড়ি, সুন্দর করে বসে বসে আমি কমেন্টগুলোর রিপ্লাই করি। এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। তাদের কমেন্টের রিপ্লাই না করলে, তাদের সাথে কথা না বললে আর কি কমেন্টের মাধ্যমে, তাহলে আমার একদম ভালো লাগে না। মনে হয় তারা আমার ভিডিও দেখে কমেন্ট করছে, আমি তাদেরকে রেসপন্স দিলাম না, তো এটা আমার কাছে কেমন জানি খুব খারাপ লাগে। তো যার জন্য কিন্তু আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিই। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার রান্নাঘরটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিলাম। দেখো আমার ছোট্ট একটা রান্নাঘর, এই ঘরটাতে কত জিনিস দেখছো, আমার হাঁটা চলা করা অনেক কষ্ট হয়। তো আমার এই ছোট্ট ছোট্ট দুইটা ঘরের মধ্যে এত জিনিস দিয়ে ভর্তি করে রেখে এত সুন্দর করে যে আমি গুছিয়ে রাখি, এটার জন্য অনেক আপু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে যে আপু তোমার ঘরে এত সুন্দর করে গুছিয়ে রাখো। তো যাই হোক, আমার ছেলের হাতটা দেখাইতেছি, কারণ কি বলতো, কালকে একটা আপু আমাকে কমেন্টে আর কি বলছিল যে তোমার ছেলের নখগুলো একটু কেটে দিও। তো জানি না কেন আপু এই কথাটা বললো। আসলে আমার ছেলের নখ কিন্তু বড় বড় হয় না, কারণ তার স্কুলে প্রত্যেক দিন চেক করে চুল আর নখ, তো এটার জন্য কিন্তু তাকে প্রত্যেক দিন আমার নখ কেটে দিতে হয়। প্রত্যেক দিন তো দেই না, দুই একদিন পর পর আর কি কেটে দিতে হয়। তো আমার ছেলের নখ কিন্তু আমি বড় হতেই দেই না। তো কালকে না পরশু দিন আমি ছেলের নখ কেটে দিছি, তো তার জন্য আমি দেখাইয়া দিলাম যে আসলে আমার ছেলের কিন্তু নখগুলো অত বড় বড় হয় না, হতে দেই না। আর এটা কিন্তু নিজের স্বাস্থ্যের জন্য খারাপ, বড় বড় নখ হলে ওখানে ময়লা জমে থাকে, আর সেটা খাবারের সাথে পেটের মধ্যে চলে যায়, এটার জন্য কেটে দিতে হয়। আবার তার স্কুলে কিন্তু প্রত্যেক দিন চেক করে, আর আমার ছেলে কিন্তু একটু নখ বড় হলে স্কুলে যেতেই চাবে না, তো তাকে স্কুলে যাওয়ার আগে হলেও আমাকে তাড়াতাড়ি করে নখগুলা কেটে দিতে হবে এরকম। তো আইডিটার নামটা আমি বললাম না, তো আপুটা এইভাবে আমাকে বলছিল যে তোমার ছেলের নখগুলা কেটে দিও। তো যাই হোক, আপুকে উদ্দেশ্য করে আমি আজকে দেখাইয়া দিলাম। আসলে আপু আমার ছেলের কিন্তু নখগুলা বড় বড় হতেই দিই না, আমি সবসময় কেটে রাখি, ছেলে বলো মেয়ে বলো দুইজনেরই আর আমাদের সবারই আর কি। তো যাই হোক, এটা নিজের চিন্তা করতে হয় সবসময়, নিজেরটা নিজেকে ভালো করে চিন্তা করতে হয় যে নখগুলা বড় হলে কিন্তু বাচ্চাদের আরও কি, বিশেষ করে তারা যখন খেলাধুলা করে হাতের ভিতরে নখের ভিতরে বড় হলে কিন্তু ময়লা জমা হয়ে যায়, আর খাওয়ার সময় কিন্তু সেই ময়লাগুলা পেটে চলে যায়। তো এটাতে কিন্তু অনেক প্রবলেম হয়, পেটের প্রবলেম হয়। তো যার জন্য কিন্তু এটা মায়েদের আর কি সবসময় চিন্তা করতে হয়। তো যাই হোক, আমার ছেলের কিন্তু আমি নখ বড় হতে দেই না।
তো তারপর দেখো ঘরের কাজকর্ম করতে করতেই ফ্লিপকার্ট থেকে মানে অনলাইন থেকে একটা পার্সেল চলে আসছে। তো আমাকে ডাকতেছে, তো বাইরে চলে আসলাম। আসলে একটা জিনিস অর্ডার করছিলাম, তো ওই যে নিয়ে ঘরে আসলাম। আর জিনিসটার প্রাইসটা বলে দেই, 250 টাকার মতো নিচ্ছে। তো এখানে আছে 4টা জিনিস, আর আমি এত জিতে গেছি জিনিসগুলা কিনে। আসলে ফ্লিপকার্টে থেকে বা মিশো থেকে যে কোনো জিনিস এভাবে কিনলে কিন্তু অনেক সেভ পাওয়া যায় আর অনেক ভালো হয়। দেখো আমার মেয়ের জন্য আমি 4টা টিস্যু পেপার অর্ডার করছি, আর এই একটা করে টিস্যু পেপারের দাম আছে 195 টাকা। তো তুমি যদি আর কি ফার্মাসি থেকে কিনতে যাও 150 টাকা নেবে, মিনিমাম 150 টাকা নেবে। যেখানে 195 টাকাটা লেখা আছে তো সেখানে ওরা 150 টাকা নেবেই। তো আমি 4টা নিছি 250 টাকা দিয়ে। তো দেখো কত টাকা সেভ পাইছি, প্রায় ধরো 150-200 টাকার মতো সেভ পাইছি আমি। তো যার জন্য এই জিনিসগুলো কিন্তু আমি সবসময় ফ্লিপকার্ট থেকে অর্ডার করে আনি। এই যে দেখো 195 টাকা লেখা আছে এখানে, জানি না তোমরা কতটুকু দেখতে পারলা। তো দেখো 4টা আছে, আর অনেক ভালো, স্মেলটাও অনেক ভালো। আর আমার মেয়েকে আমি ঠান্ডার দিনে এই টিস্যু পেপারটা অনেক অর্ডার মানে ইউজ করি, কারণ তার মুখ মুছে দেওয়া, তারপরে মাঝে মধ্যে এত ঠান্ডা লাগে গোসল করায় দিই না, তো তখন এই টিস্যু পেপার 4-5টা দিয়ে ওর শরীরটাও একটু একটু মুছে দেই। তো তার জন্য আমার টিস্যু পেপারটা আবার অর্ডার করা হলো। তো অনেক দিন থেকেই ছিল না, এই গরমের 6 মাস আমার মেয়েকে আমি টিস্যু পেপার মানে ইউজ করি নাই, সবসময় গরম পানি দিয়ে বা ঠান্ডা পানি দিয়ে তাকে ইয়া করছি, সব কিছু করছি। তো যেহেতু এখন ঠান্ডা পড়ে যাইতেছে, এখন কিন্তু আবার লাগবে তার, মাঝে মধ্যে আর কি টিস্যু পেপারটা খুব লাগে। তো এই যে 4টা যে নিয়ে আসলাম, এই 4টা দিয়ে কিন্তু প্রায় 6-7 মাস চলে যাবে আমার মেয়ের। তো ও কিন্তু একাই ইউজ করে, আমার ছেলেও করে না, আমিও করি না। তো আমার মেয়েকেই খালি ইউজ করে এটা, তো যার জন্য অনেক দিন চলে যাবে। তো যাই হোক, এই জিনিসগুলো আমি তার জন্য কিন্তু অনলাইন থেকে আনি, যেমন ধরো হাগিস, তারপরে এই যে টিস্যু পেপার, আরও অনেক জিনিস কিন্তু অনলাইন থেকে আনা হয়েছে। তো যাই হোক, দেখো জিনিসটা আনবক্সিং করে একটা প্যাকেট বাইরে রেখে আরগুলা ভিতরে ঢুকিয়ে রেখে, তারপরে যে কয়েকটা কাপড় ছিল আমার মেয়ের, তো কাপড়গুলো হাতেই কেচে নিলাম। প্রায় 8-9টা কাপড়, মানে প্যান্ট ছিল আমার মেয়ের, আর তোমাদের দাদা ভাইয়ের একটা গেঞ্জি ছিল। তো যার জন্য হাতেই কেচে নিলাম 4-5টা কাপড়, যেহেতু এই 4-5টা কাপড় আর মেশিনে দিতে ইচ্ছা করে না, হাতে কেচে শুকিয়ে দিলে ভালো লাগে। আর আমি কিন্তু কাপড় হাতে কাচতে ইদানিং পছন্দ করতেছি, মেশিনে কাপড় মানে ধোয়া আমার কাছে ভালো লাগে না। আর মেশিনে কাপড় ধোয়ার পর কেমন জানি একটা ইয়া লাগে, মনে হয় আবার একটু পানিতে ধুয়ে নিয়ে আসি। তো এরকম করে না আমি 2 দিন ওরকম করে আবার মানে কলপার নিয়ে যাইয়া গাবলার মধ্যে পানি দিয়ে ধুইছি, তারপর দেখি কি অনেক ময়লা বের হয়। তো তখন থেকে কেমন জানি আমার মনের মধ্যে একটা সন্দেহ যে হাতে কাচাটাই মনে হয় ভালো। তো যাই হোক, দেখো ঘরের সব কাজকর্ম করে বাড়ির পিছনে চলে আসলাম। দেখি যে ছেলে ঘরটা খুলে ঘরের ভিতরে খেলতেছে। আসলে আমার ছেলে খুলে নাই, আমার যা খুলছে। ঘরের ভিতরে একটা ঝাড়ু ছিল, ঝাড়ুটা নিয়ে গেছে, মানে তাদের ঘরটা ঝাড়ু দিবে আজকা। আর আমার মেয়ে ছেলে আর ভাসুরের ছেলে দুইটা সুন্দর করে ঘরের ভিতরে খেলতেছে। তো আমিও চলে আসলাম, তো একটু ভিডিও করলাম। তো অনেক দিন থেকেই তোমরা নতুন বাড়ির ভিডিওটা দেখতেছো না, তো যার জন্য ভাবলাম যে আজকে একটু শেয়ার করি। আর মেয়েটা অনেক কান্নাকাটি করতেছে, তার ঘুম চলে আসছে হয়তো।
যেহেতু এখন 10টার মতো বাজে, আর আমার মেয়েকে কিন্তু 10টায় আমি ঘুম পাড়াই। তো এইখানে ঘুরতে ঘুরতে আমার মেয়েকে মানে মেয়েটার ঠ্যাংটা কেটে গেছে একটু, জানো, ওইখানে কিন্তু একটু কেমন করে মানে পাটা ফালাইছিল, হয়তো তোমরা লক্ষ্য করলেই বুঝতে পারবা। তো পাটা কেটে গেছে, তো বাড়িতে নিয়ে মানে পাটা ধুয়ে দেওয়ার পর দেখি কেটে গেছে। তো যাই হোক, আমি কিন্তু এই যে প্রাইমারগুলো যে দেখতেছো কাঠের মধ্যে আমি মারছি এগুলা। আর এই যে সানমেকারের উপরে কিন্তু একটা আলগা একটা প্লাস্টিক আছে, এটা তুলে দিলে কিন্তু অনেক সুন্দর হবে। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম। বাই বাই, আল্লাহ হাফিজ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।